হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে দীর্ঘদিন পর গোপন তথ্য ফাঁস হলো আরোহী মিরাজের। সবাই যেটা ভাবতেও পারেনি ঠিক সেটাই গোপনে গোপনে চালিয়ে যাচ্ছিলেন এই তারকারা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আরোহী মিরাজ খানের গোপন তথ্য ফাঁস হয়েছে। তারা যে শুধু সোশ্যাল মিডিয়াতে দর্শকদের এতদিন করে বোকা বানিয়ে যাচ্ছিলেন আর অন্যদিকে গোপনে গোপনে মিরাজের সাথে সম্পর্ক বজায় রেখে নতুন কিছু করার পরিকল্পনা করেছিলেন, এই সব কিছু ফাঁস হয়ে গেছে মিডিয়াতে। চলো সবকিছু জেনে নেই আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা তো সকলে জানেন আরোহী এবং মিরাজের মধ্যে কোনো প্রকার সম্পর্ক নেই, কারণ তাদের সম্পর্ক বিচ্ছেদ ঘটেছিল সে আরো বেশ কিছুদিন আগে। তবে এরই মধ্যে অনেকবার প্রাং টিমের চেয়ারম্যান আর্থিক সচিব চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন তাদের জুটিটাকে একাকিত্ব করার, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তবে কিছুদিন আগে আর্থিক সচিব ঘোষণা দিয়েছিলেন স্কুল নাটক সিজন থ্রি কামিং সুন। এটা দেখার পর অনেকে প্রশ্ন করেছিলেন, তাহলে কি আরোহী মিরাজকে আবারও একসাথে দেখতে পাবো? তবে এ প্রশ্নের কোনো প্রকার উত্তর দিতে পারেননি আর্থিক সচিব, কারণ তার কাছে এ বিষয়ে কোনো প্রকার আপডেট ছিল না। আজকে সকালে আরোহী মিরাজের একটি ভিডিও ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। পরিচালক আর্থিক সচিবের মুখে ফুটেছে আশার আলো, কারণ ভিডিওতে এমন একটি কথা বলেছে মিরাজ খান যেটা কেউ ভাবতেও পারেনি। তো দর্শক, চলুন আমরা মিরাজের মুখ থেকে শুনে নিই।
তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, সো আমি তোমার সবকিছু ক্ষমা করে দিয়েছি। আশা করি আমাদের পথ চলাটা খুব ভালো হবে। আমি কোনো আর ঝামেলা চাই না। I love you.
Thank you. Okay.
কি অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ার কথাই। প্রথমে যখন এই ভিডিওটি আমাদের সামনে আসে তখন রীতিমতো চোখ কপালে উঠে গিয়েছিল আমাদের, কারণ মিরাজের মধ্যে এত সুন্দর স্মার্ট হ্যান্ডসাম একজন মানুষ কাউকে এরমভাবে প্রপোজ করতে পারে নাকি? তো যাই হোক, চলুন এবার জেনে আসি এতদিন গোপনে গোপনে পরিকল্পনা করা আরোহী মিরাজের কিছু ব্যক্তিগত তথ্য। আমরা ইতিমধ্যে খোঁজ নিয়ে যেটা জানতে পেরেছি তা হচ্ছে মিরাজ ও আরোহী মিম মুভি করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সে মুভি নিজের টাকা দিয়েই করতে চান মিরাজ। যদি এ কথাটি কতটুকু সত্য আমার জানা নেই, তবে একটি কথা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, তারা মিডিয়াতে গোপন রেখে অফলাইনে চালিয়ে যাচ্ছেন সুন্দর একটি সম্পর্ক যার নাম প্রেম। এবং এত সুন্দর একটি আপডেট খবর পাওয়ার পরে কারো মনে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ও প্রশ্ন থাকতেই পারে না, কারণ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে স্কুল নাটক সিজন থ্রি খুবই দ্রুত পেয়ে যাব আমরা। তো দর্শক, এই ছিল আজকের আপডেট ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিন এবং তাদের এই গোপনে গোপনে চালিয়ে যাওয়া প্রেমের কাহিনী শুনে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।